মিথ্যা মামলায় আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা মিছিল সহকারে কোর্টে আত্মসমর্পণ করেছিলাম। ভেবেছিলাম এই মিথ্যা মামলার প্রতিকার হবে, আমাদের মা কারাগার থেকে মুক্ত পাবে। কিন্তু এই সরকার হিংসার বশবর্তী হয়ে দীর্ঘ সাত বৎসর যাবৎ ওনাকে কারাগারে অন্তরীণ রেখেছেন। কখনো হাসপাতাল, কখনো বাসা, মৃত্যুর সন্ধিক্ষণে উনি এখন লড়ছেন। বেগম খালেদা জিয়া আমাদের মা, আমাদের মায়ের মুক্তির আন্দোলনে আজকে আমাদের এই সমাবেশ। আমি সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলতে চাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, আপনি একজন মহিলা, আপনিও আমাদের মা। একজন মায়ের সন্তান হিসাবে আর এক মায়ের কাছে আকুল আবেদন, মিথ্যা মামলায় হিংসার বশবর্তী হয়ে আমাদের মাকে আর কারাগারে আটক রেখেন না। যদি অতি সত্বর মুক্তি না দেন, কোন দুর্ঘটনা ঘটে, এই দায় দায়িত্ব শুধু আপনাকেই বহন করতে হবে। বাংলার আঠারো কোটি মানুষ আপনাকে ক্ষমা করবে না। অতি সত্বর আমাদের মাকে মুক্তি দিন, মুক্তি দিয়ে তাকে বিদেশে চিকিৎসা দেওয়ার সুযোগ দিন। বাংলার মানুষ আপনাকে মনে রাখবে। আর যদি এর ব্যত্যয় হয়, বাংলার মানুষের ঘৃণার চোখে আপনি সারা জীবন ধুকে ধুকে মরতে হবে। আমি আজকে এই সমাবেশের মাধ্যমে সরকারের কাছে উদারত আহ্বান জানাই, অতি সত্বর দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিন, মুক্তি দিন, মুক্তি দিন।